হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, আগের থেকে একটু অনেকটাই ভালো আছি। আর ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করছি। যাই হোক, আমার শরীরটা কিছুদিন হলো ভীষণই খারাপ ছিল, আর ভীষণই খারাপ ছিল, মনটাও সাথে খুবই খারাপ ছিল। যাই হোক, ওইসব কথা বলে আর কোনো লাভ নেই, পুরানো কথা বলে কোনো লাভ নেই, আর বলতেও চাই না। তো এটা আমার নতুন চ্যানেল, নতুন করে আমি সাজাবো। তো আমার নতুন চ্যানেলে আজকে এটা আমার হবে ফার্স্ট ব্লগ। তো আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দেবে, আমার পাশে থাকবে। আমিও অবশ্যই তোমাদের পাশে আছি, পাশে থাকবো সব সময়ের জন্য। তো আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমি এমনই একটা মানুষ, আমি সবসময় হাসতে খুবই ভালোবাসি। আমার মন খারাপ থাকলেও আমি যদি ঘরের মধ্যে থাকি একা, তখন কিন্তু আমি মন খারাপটা নিজের মধ্যে রাখি। ইভেন আমি ঘরের মধ্যে কান্না করি, মন খারাপ করি, সবই করি, যেটা মানে ভালো লাগে না, যখন না ভালো লাগলে মানুষ যেটা করে সেটাই করি। কিন্তু আমি যদি কোথাও বেরোই তখন কিন্তু আমার মধ্যে আর সেই মন খারাপের ভাবটা আমি কাউকে বুঝতে দিই না। কারণ আমি চাই না যে আমার মন খারাপ বলে আর পাঁচটা মানুষের মন খারাপ হোক, আমি চাই না। আমার জন্য যদি কেউ খুশি, আমি যদি কাউকে খুশিতে না রাখতে পারি, কাউকে ভালো না রাখতে পারি, তো কাউকে কষ্ট দেওয়ার মানে দেওয়ার থেকেও আমি দূরে থাকি। তো যাই হোক, তো আমরা চলে এসেছিলাম বাজারে, বাজার টাজার করে নিয়েছি, সব কমপ্লিট বাজার করা। তারপর দেখো একটু বরমশাইকে বললাম যে চলো না গো একটু প্রত্যেক মানে যখনই আসি বাজার করি, ব্যাস এসবই তো করি, চলো না আজকে একটু অন্য কিছু কিনি। তো ও বললো কী কিনবে? আমি বললাম চলো না একটু কটা প্লাস্টিকের জিনিস কিনবো। তো ও বলছে প্লাস্টিকের জিনিস কিনবে আর তুমি ফাটাবে, তো কিনে লাভ কী তাহলে? আমি বলছি দেখো যে জিনিস কিনলে তো সেটা ব্যবহার করলে তো সেটা নষ্ট হবেই, তাই না? তা বলে কি কিনবো না বলো? কিনতে তো হবেই, যেটা লাগবে সেটা তো কিনতে হবে, তাই না? তো তারপর দেখো আমি এখানে বালতি দেখছিলাম, আমার ওই লাল কালারের বালতিটা পছন্দ হয়েছিল, কিন্তু ওইটা ফাটা মানে ফেটে গেছে কোনোভাবে, সেজন্য ওই বালতিটা আর নিলাম না। তো বলছে ওটা রিটার্ন করে দেবো, আমাদেরকে আবার মানে দিয়ে যাবে তার বদলে। তো আমাকে বলছিল তোমার যখন লাল পছন্দ তাহলে তুমি লাল ঢাকাটা নিয়ে নাও, ব্যাস হয়ে গেল। ওটা তো সেই বালতিটা সাদা আর ঢাকাটা শুধু লাল। আমি বলছি যে না, আমি লাল ঢাকাটা নেব না, লাল ঢাকা দেওয়ার পরেও কিন্তু মানাচ্ছে না, তাই আমি লাল ঢাকা নেব না, আমি এটাই নেব, এর সাথে যেটা সেটিং এটাই আমি নেব। তো দেখো আমি ওই বালতিটা নিয়ে নিলাম ছোট্ট মতো।
হলুদ ঢাকা বালতিটা আমি নিয়ে নিলাম কিন্তু। আর তারপরে আমি বলছিলাম যে একটা গামলা দেখাতে, তো ওই গামলাগুলো দেখাচ্ছিলো, আমার পছন্দ হচ্ছিল না। তারপরে এখান থেকে এই গামলাগুলো দেখাচ্ছিলো, আমার এগুলোও পছন্দ হচ্ছিল না ঠিকঠাক করে। আর পছন্দ হওয়ার থেকে বড় কথা ফাটা, সব যেন ফাটা ফাটা দেখাচ্ছিলো, আমার সেজন্য পছন্দ হয়নি। দেখো আমি জিনিস নেব, নতুন জিনিস আমি ফাটা কেন নেবো বলো? আমার সেটাতে আমি কোনো কাজ করতে পারবো না, আমি সেটা নিয়ে কী করব। তো আমি সেই জন্য দেখো নিলাম না আর। তো যাই হোক, তারপরে দেখো আমি এখানে ওই যে একটা মানে বলছিলাম যে এটা দেখাও ওটা দেখাও, তো দেখাচ্ছিল যেগুলো আমার পছন্দ হচ্ছিলো, বাট সেগুলো সব চির খেয়ে আছে, ফেটে গেছে, এরকম ব্যাপার। তো তারপরে দেখতে থাকো বন্ধুরা তোমরা ভিডিওটা, আশা করব পুরো ভিডিওটা দেখবে। আর ভালো লাগলে আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তারপর দেখো আমি বললাম যে ওইগুলো কত করে গো, ওইগুলোর কীরকম দাম, আমি ওটা দেখাও, তো ওটা দেখাচ্ছিল। আর রাস্তার ধারে দোকান তো সবগুলোতেই ধুলো টুলো পড়ে আছে, তো ওই জন্য একটু ক্লিন করে দিচ্ছিলো। তারপর দেখো আমাকে রেড কালারটা দেখাচ্ছিলো আর এটা দেখাচ্ছিলো, আমার কিন্তু এটাই ভালো লেগেছে, তাই কিন্তু আমি এটাই নিয়েছি। তো যাই হোক, আমার বড়মশাই কিছুই কিনে দিতে চাইছে না, বলছে এটা নিয়ে তুমি কী করবে, হ্যাঁ না তা না, অনেক রকম প্রশ্ন করছে, এটাতে কী রাখা যায়, হ্যাঁ তুমি এটা নিয়ে কী করবে, তোমার কী কাজে লাগবে, এইটুকু একটা ছোট্ট জিনিস, এমন করছে জানো তো। তো যাই হোক, আমি কিন্তু নিয়ে নিয়েছি, ঠিক আছে, ও যাই বলুক না কেন আমি কিন্তু নিয়ে নিয়েছি, আমার ভালো লেগেছে, পছন্দ হয়েছে, আমি কিন্তু জিনিসটা নিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে টাকা দিচ্ছিলাম। এখন কিন্তু অনেক রাত হয়েছিল, 10টার মতো বেজে গেছিলো। আর শীতকালে 10টা মানে বুঝতেই পারছো, আমাদের এদিকে 10টা মানে রাস্তাঘাট পুরো কিন্তু ফাঁকা, সবাই মোটামুটি মানে ফাঁকাই হয়ে যায়। শীত যেহেতু পড়েছে, গরমকাল হলে কোনো ব্যাপার না, তখন রাত 12টা পর্যন্ত লোক দেখতে পাবে রাস্তাতে, ভিড় থাকবে, লোক থাকবে, কিন্তু এখন পুরো ফাঁকা শীতকালে, তো সেই জন্য।
তারপর এগুলো জিজ্ঞাসা করছিলাম দাম, এগুলোও দেখো না সব ফাটা ফাটা, জানি না কেন এরকম সব কিছু ফাটা ফাটা। ওই উনি বলছিল যে ফাটা আছে কোনো ব্যাপার না, আমি যেখান থেকে আনি সেখানে আমি ফেরত দেবো, তারা আমাকে ফাটাগুলো ফেরত নিয়ে নেবে, তার বদলে ভালো মাল দিয়ে দেবে, এরকম বলছিল। তো দেখো তারপরে আমি চলে আসলাম এই যে মুদিখানার দোকানে, এখান থেকে কিছু নিয়ে নিলাম, মুদিখানা বাজার কিছু নিয়ে নিলাম। তো কী কী নিলাম আর দেখাচ্ছি না, কিন্তু নিয়েছি বলতে আর টুকিটাকি কী সব নিয়েছি। যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।